अब मैं सूबा बंगाल की अजीम शख्सियत, अजीम मर्द मुजाहिद हज़रत मौलाना मंजूर आलम साहब कासमी दामत बरकातुहुमुल आलिया से बसद एहतराम दरख्वास्त करते हैं कि स्टेज पर तशरीफ़ ले आएँ।
এই ধরাতে এলো আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন খাতামিন নবিয়্যিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে মহতী সভার আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে যারা যারা এই সভায় তাদের তেলাওয়াত পড়ে, তেলাওয়াত করে কোরআনে কারিমের মাধুর্য আমাদের মধ্যে বিতরণ করেছে, সবাইকে তাদের এই পড়ার জন্যে এবং বিশুদ্ধতার জন্যে আর তাদের শ্রম ও সাধনার জন্যে অশেষ দোয়া এবং সাধুবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে তাদের পেছনে যারা শ্রম দিয়েছেন সেই মহান শিক্ষকদেরকেও জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যে প্রতিষ্ঠানে তারা বর্ধিত হয়েছে, তারা বিকশিত হয়েছে, সুষমামণ্ডিত হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকেও জানাই সাধুবাদ। সর্বোপরি অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন যারা মহাপরিচালক এবং আন্তরিকভাবে এই সংগঠনকে আরও বেশি করে বিকশিত করার এবং আরও সুন্দর করে গড়ে তোলার জন্যে আপ্রাণ চেষ্টা করছেন, তাদের মধ্যে হযরত মৌলানা মুফতি মুমতাজ সাহেব এবং তার সহযোদ্ধা বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং যারা আর্থিক সহযোগিতা এবং সাহায্য দিয়ে এই অনুষ্ঠানের পথ চলাকে আরও সুগম এবং মাধুর্যময় করছেন, তাদেরকেও জানাই আন্তরিক অভিনন্দন। সত্যি বলতে কি, কোরআনের আলো ফাউন্ডেশন একটা সংগঠন, এর মাধ্যমে কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত, কোরআনের তেলাওয়াতের লালিত্য বর্ধন এবং সুষমা বর্ধন, শ্রুতি মধুর করা এবং বিশুদ্ধতার চরম শিখরে পৌঁছানোর যে প্রয়াস, প্রচেষ্টা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে, বাংলার মানুষদেরকে নাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এদের এই প্রচেষ্টা এবং কর্মপদ্ধতি আরও সুন্দর হোক, নিখুঁত হোক, আরও গঠনমূলক হোক। পেছনে যারা বড় বড় মনীষীরা পৃষ্ঠপোষকতা করছেন, হযরত মাওলানা বিসমিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার সঙ্গে আমার প্রত্যক্ষ আলোচনা হয়েছে এবং জেনেছি তিনি কত অন্তর দিয়ে এই প্রতিষ্ঠানকে ভালোবেসেছেন, বিভিন্ন জায়গায় এসেছেন। আমরা পাঁশকুড়ায় মাদ্রাসায় শুরার মিটিংয়ে থেকেছি, সেখানেও তার সঙ্গে ভাব বিনিময় হয়েছে, চিন্তার বিনিময় হয়েছে। যাই হোক, তার সুযোগ্য সাহেবজাদা ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুম এই প্রতিষ্ঠানের উপরে হাত দিয়েছেন মাথায়, তার জন্যে তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তার সুস্থ জীবন চাইছি। আর যারা যারা বাচ্চারা এখানে অংশগ্রহণ করলে, তোমাদের আব্বাদের, তোমাদের পরিবারের গুরুজনদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আর আমরা যারা সবাই এসেছি, সবাই এই উদ্যোগকে আরও বেশি করে প্রসারিত, আরও বেশি করে বর্ধিত এবং শক্তিশালী করার জন্যে যা যা উদ্যোগ দেবেন, এরা পরামর্শ দেবেন, বলবেন, আমরা যেন সবাই আন্তরিকভাবে এবং ঐকান্তিকভাবে এতে সংযুক্ত হতে পারি, সে চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।